নমস্কার বন্ধুরা, Jhilik Manna channel থেকে সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে আমরা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। গাড়ি করে সবাই মিলে যাচ্ছি। মানসিক পুজো, আমার বরের মানত ছিল মা মনসা পুজোর মানসিক পুজো। যেখানে আমরা পুজো দিলাম, কিভাবে দিলাম, বাড়িতে কখন ফিরলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা চলে এলাম পুজোর জায়গায়। এই জায়গাটা হচ্ছে উলুবেড়িয়া হিরাপুর। উলুবেড়িয়া আর বিশ্বপুর ওপর থেকে, মানে কুলগাছি বিশ্বপুরের ওপর দিয়ে যেতে হয় উলুবেড়িয়া। বা পুজোর জায়গায় এসে আমরা পুজো দিচ্ছি। নাম লেখা ওখানে প্রথমে নাম লিখে নেয়, যে যেমন পুজো তার তেমন দক্ষিণে নেয়। যেহেতু আমাদের হাঁস দিয়ে পুজো ছিল, আমার ননদ নন্দাই, ননদের ছেলেরা, আমার শাশুড়ি মা, সবাই ফ্যামিলি সবাই গেছি পুজো দিতে। আমার ননদেরও মানত ছিল, আমারও মানত ছিল, ওদেরও হাঁস দিয়ে পুজো, আমাদেরও হাঁস দিয়ে পুজো। এখানে পুজো দেওয়া হচ্ছে। আমরা এখানে পৌঁছেছি তখন বেলা 11টা বাজে। ওখানে 11টা থেকে পুজো নেয়। বার ছিল রবিবার। রবিবার দিনে মানসিক পুজো ওখানে নেওয়া হয়। মানসিক পুজো নেওয়া হয়, উপরন্তু ওখানে হাঁস বলি হয় রবিবার দিনকে। খুব সুন্দর মন্দির। মা, এখানের মা খুব জাগ্রত। যা মনস্কামনা করা হয় সবই পূরণ হয়। যে যা মানসিক করে সব রবিবার দিনকে পুজো দিতে আসে। এখানে সুতো দিয়ে এখানে মানত করে যায় বেঁধে। এই মন্দিরের ভেতরে মা আছে। একে একে সবাই পুজো দিচ্ছি। 11টা থেকে পুজো দেওয়া হচ্ছে, 12টা পর্যন্ত পুজো নেয়। 12টার পর থেকে ওখানে পুজো শুরু হয়, তারপরে হাঁস বলি হয়। মন্দিরের সামনে, মায়ের মন্দিরের সামনেই একটা মহিলা, সে মালা বিক্রি করছে। ওখান থেকে যার যখন দরকার মালা নিচ্ছে। আমি এখানে পুজো দিচ্ছি। বাড়িতে যার যার নামে পুজো দেওয়া হচ্ছে সেই নামগুলো লিখে নিচ্ছে।
এই হীরাপুরে এই মন্দিরেতে আমি এইটা নিয়ে দুবার গেলাম। প্রথম গিয়েছিলাম, ওখানে আমি মানসিক করে এসেছিলাম। দ্বিতীয়বার যেই কারণে আমরা মানসিক করেছিলাম সেইটা ভালো হয়ে যাওয়ার পর আমরা পুজো দিতে এসেছি। কত সব 12টা বাজে তখন সবাই কত পুজো নিয়ে আসছে, চারিদিকে লোক, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যে মায়ের ছবি তুলেছি, আমাদের এখানে ভিডিওটা একটু ভুল হয়ে গেছে, ওই জন্যে মায়ের ছবিটা একটু ছোটোর মধ্যে দেখাচ্ছে। মা খুব জাগ্রত, গন্ডি কাটছে। যাদের গন্ডি কাটার মানত থাকে তারা গন্ডি কাটে। গন্ডি কাটার পর পুজোটা শুরু হয়। যত বেলা হচ্ছে তত ভিড়। এখানে মায়েরই একটা পুকুর আছে পেছন দিকে, ওই পুকুরে স্নান করে গন্ডিটা কাটতে হয়। পুরো ভিডিওটা যদি আমরা দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য যতটা পেরেছি আমরা ভিডিওটাকে ছোট করে দেখানোর চেষ্টা করেছি। মায়ের সামনে এখানে বাতি ধূপ সবাই জ্বেলে দিচ্ছে। যাদের মানসিক পুজো, যারা হাঁস দিয়ে পুজো দেয়, এই যে তারা হাঁস দিয়ে নিয়ে গোটা লাইন ধরে দাঁড়িয়ে আছে, যে বলি হবে বলে এখানে ঠিক হচ্ছে, জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, বলি হবে।
কত তাড়াতাড়ি কত স্পিডে বলিটা হচ্ছে তোমরা দেখতে থাকো শুধু। এত ভিড় হয়েছিল যে ভালোভাবে আমি ক্যামেরাটা ওখানে করতে পারিনি, সামনেটা দিয়েই করেছি, ওই জন্য বলিটা। এই হাঁসগুলো ধরে ধরে ছুঁড়ে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে। যারা যে পুজো দিয়েছে ওখানে লোক ধরে পুজো দিতে হয়, তারা সমানে এগুলো লুপে লুপে নিচ্ছে, গোটা ওখানটা রক্ত রক্তময় লুপে নিচ্ছে। এবার যে যটা লুপবে তাকে সেকে 50 টাকা করে, প্রত্যেকটা হাঁসের পেছনে 50 টাকা করে দিতে হয়। যেহেতু আমাদের তিনটে হাঁস ছিল, আমাদের দিক কাছ থেকে 150 টাকা নিয়েছে। ওখানে যখন পুজোটা দেওয়া হয় ওরা পুজোর পুরো দায়িত্বটা নিয়ে নেয়। যেহেতু আমরা ওখানে পুজো দেওয়ার পর চলে আসি, আসার পর ওখানে বসার জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই, বড় বড় জায়গা রয়েছে, সেখানে পাখা দেওয়া ঠিক করে রয়েছে, কোনো কষ্ট হবে না গরমে। কত স্পিডে বলিটা হচ্ছে। এই হাঁসগুলো বলি হচ্ছে সমান নিয়ে ওরা পেছন দিকে ছুঁড়ে দিচ্ছে, যারা হাঁসগুলো নিয়ে ধরে দাঁড়িয়ে আছে যে যার হাঁস সে তার লুপে নিচ্ছে। কমসে কম 150-200টা ওখানে হাঁস বলি হয় রবিবার। রবিবার যেহেতু ছুটির দিন, সবাই বাড়িতে থাকে, মায়ের মানসিক পুজোর ওখানে রবিবারই সবাই নিয়ে যায়, আর বলিটা ওখানে রবিবারই হয়। পুরো চারিদিকে রক্ত রক্তময়, হাঁসের রক্ত। আর আমরা যেদিনকে পুজো দিতে গেছিলাম সেদিনকে ওয়েদারটা খুব মেঘ হয়েছিল। যখন এই বলিটা হওয়ার পর ঝমঝম করে বৃষ্টি হয়ে পুরো রক্তটা ধুয়ে চলে গেল। মায়ের কি মহিমা যে রক্তটা কাউকে পায়া দিতে হলো না আর। বলি হচ্ছে সমানে ছুঁড়ে দিচ্ছে, ওই যে ছেলেগুলো গিয়ে সব লুপে নিচ্ছে।
কত বলি হয়েছে, এই যে হাঁসের মাথাগুলো পড়ে আছে। বলি কমপ্লিট হয়ে গেল, পুজো দিয়ে আমাদের শেষ। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। উলুবেড়িয়া নদীর ধার থেকে, যেহেতু আমরা গাড়িটা রিজার্ভ করেছি, কোন দিক দিয়ে নিয়ে গেছে আমরা বুঝতে পারিনি, কিন্তু নদীর ধার দিয়ে, বাঁধের ধার দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছে। পুরো নদীটা আমরা তুলেছি ভিডিও করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাইকে টাটা।